আজকে আমরা কথা বলবো ব্রেস্ট ক্যান্সার পেশেন্টদের চিকিৎসা যে একটা হয় সেটা জার্নি নিয়ে আমরা কথা বলবো। যখনই কারো আমাদের ব্রেস্ট ক্যান্সার ডায়াগনোসিস হয় পেশেন্টদের, তখন আমরা যখন বলি তখন পেশেন্ট আসলে প্রথমত শখ থাকে যে আমার ক্যান্সার হয়েছে, দ্বিতীয়ত শখ থাকে যে এর দূরটা কত দূর, কতখানি খরচের চিন্তা, কতখানি একটা অনিশ্চয়তায় পড়ে যায় চিকিৎসাটা নিয়ে। তো আশা করি আমার কথা কাজে লাগবে। অ্যাকচুয়ালি আমরা কি করি সেটা হচ্ছে যে রুগীরা প্রথমত একটা কিছু হয় বলেই আসে, অথবা কেউ আসে যে না কিছুই হয় না, চেক আপ করতে আসছে, দেন আমাদের ধরা পড়ে যে ক্যান্সার। আমরা একটা ম্যামো করি, আলট্রাসাউন্ড করি, কোর বায়োপসি করি, দেন কনফার্ম করি যে এটা একটা ক্যান্সার। ক্যান্সার যখন কনফার্ম হয় তখন আমাদের চিকিৎসার প্রশ্নটা আসে। চিকিৎসাটা মূলত সার্জারি, কেমো, রেডিও, হরমোন, কিন্তু সব রোগীর সবকিছু সমানভাবে লাগে না। তো আমরা যখন ক্যান্সার হয় তারপরে আমরা ERPR immunohistochemistry, যেটা ERPR, HER2, Ki-67 এটা করতে দিই। করতে দেওয়ার পরে আমরা যদি ER পজিটিভ হয় তাহলে আমরা প্রথমে সার্জারি করি, দেন কেমোথেরাপি যদি লাগে কেমোথেরাপি, রেডিওথেরাপি আর হরমোন থেরাপি দিই। কিন্তু যদি ER নেগেটিভ হয় তাহলে আমরা প্রথমে কেমোথেরাপি দিই, কেমোথেরাপি শেষ হলে আমরা সার্জারি করি, দেন রেডিওথেরাপি দিই। প্রশ্ন হচ্ছে এই যে জিনিসগুলো বললাম, আসলে বললাম তো 1-2 সেকেন্ডে, আসলে কত লাগে? সার্জারির 21 দিন পর আমরা কেমো শুরু করি এবং কেমো যদি 6টা বা 8টা সাইকেল দেওয়ার প্ল্যান করে আপনার অনকোলজিস্ট, তাহলে সেখানে 21 দিন পর পর সেটা শিডিউল করে করে আপনাদের দেওয়া হয় এবং কেমোথেরাপি শেষ হলে আবার রেডিওথেরাপিটাও 21 দিন পর। মোরাললেস 21 দিন টাইম দেওয়া হয় পেশেন্টকে, যেন সে না আগের যে কেমোথেরাপি বা আগের যে সার্জারি বা আগের যে সাইকেলটা গেছে সেটার পর তার বডিটা ন্যাচারালি আসার মানে সুযোগ পায়। এখন এটা 21 দিনই এটাও না, কখনো কম বেশি হয়। তাহলে আসুন যে সার্জারির পরে 6টা বা 8টা কেমোথেরাপি সাইকেল যদি নেওয়া লাগে তাহলে আমাদের সময় যায় প্রায় 4.5 মাস থেকে 6 মাস। এরপরে আবার রেডিওথেরাপি যদি 1 মাস বা 1.5 মাস ধরে চলে, তার মানে আমরা বলি যে 8 থেকে 9 মাস আপনার চিকিৎসাটা শুরু হলে লাগে। মাঝখানে যদি কারো কেমোথেরাপি না লাগে তাহলে যেটা হয় যে কেমোথেরাপির সময়টা বেঁচে যায়। তার জন্য আমরা অ্যাকচুয়ালি আমাদের টেস্ট করতে, আমরা যে অপারেশন বা কেমোথেরাপি শুরু করার আগে যে টেস্টগুলো করি, mammo, ultra, core biopsy, immunohistochemistry, এই পর্যন্ত আপনার সময় লাগে 15 দিন। এরপরে যদি আমাদের পেটি স্ক্যান বা সিটি স্ক্যান এই টাইপের জিনিসগুলো লাগে, কখনো রিডিশ লাগে, কখনো আছে আমরা কনফিউজ থেকে এমআরআই লাগে, তাহলে আরও 15 দিন সময় আমাদের যায় এই টেস্টগুলো করতে। এরপরে চিকিৎসার পরে আপনার হচ্ছে ফলো আপ 5 বছর অথবা কারো কারো 10 বছর লাগবে। এবং প্রতি বছর আপনার ম্যামোগ্রাম করি, 2 বছর পর পর আপনাকে আমরা হচ্ছে পেটি স্ক্যান দিই। আর এর মাঝখানে রোগীর যদি কোনো প্রবলেম হয়, প্রবলেম অনুযায়ী আমরা টেস্ট দিই এবং সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি। তাই রোগীদের যখন ক্যান্সার হচ্ছে তখন আপনাদের একটু লম্বা টাইম যেহেতু লাগে, ফ্যামিলিতে সে ধরনের একটা ব্যাকআপের প্রয়োজন হবে। ধন্যবাদ।